হাই বন্ধুরা, কেমন আছেন? আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, চলুন দেখা যাক। 1.5 লিটার দুধ ছাঁকুনিতে ছেঁকে নিয়ে ভালো করে জাল দিয়ে ছানা কাটিয়ে নিলাম। ছানাটাকে জল ঝরাতে দিলাম। পরিমাণ মতো জল, পরিমাণ মতো চিনি নিয়ে জলেতে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে 4-5টা এলাচ থেঁতো করে জলেতে দিয়ে দিলাম। ভালো করে চিনির জলটা নেড়ে চেড়ে নিয়ে সামান্য পরিমাণ যখন জলটা ফুটে ফুটে কমে আসবে, জলটা যখন ঘন হয়ে যাবে, মিষ্টির রস তৈরি। ভালোভাবে জল ঝরে যাওয়া ছানাটা নিয়ে ভালো করে ঝুড়ো ঝুড়ো করে নিয়ে 2 চামচ ঘি, পরিমাণ মতো বেকিং পাউডার, 2 চামচ ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে মাখিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে হাতের তালুর সাহায্যে ভালো করে চেপে চেপে মিশিয়ে নিতে হবে। ছানাগুলোকে গোল গোল করে নিয়ে দুটো হাতের তালুর সাহায্যে চেপে নিয়ে ছুরি দিয়ে কেটে চৌকো চৌকো করে আকৃতি করে নিতে হবে। কড়া গরম হয়ে গেলে তেল দিয়ে দিতে হবে। তেল হালকা গরম হয়ে গেলে চৌকো আকৃতি করা ছানাগুলো ছেড়ে দিতে হবে তেলের মধ্যে। ধীরে ধীরে নাড়াচাড়ার পর ছানাগুলো যখন লাল লাল হয়ে আসবে, ভাজা ছানাগুলোকে তুলে রসের মধ্যে দিয়ে দিতে হবে। 1-2 ঘন্টা পর যখন ছানাগুলো রস ঢুকে ফুলে উঠবে, তখন আমাদের ছানার চিত্রকূট মিষ্টি রেডি।